আজকের এই বিশেষ আলোচনায় আমরা কিছু নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক উৎসের বেশ গভীরে যাব, মানে সেগুলোর দিকে একটু নজর দেব।
হ্যাঁ,
এই উৎসগুলো ব্যাখ্যা করে মানে আদমকে ঠিক কেন সৃষ্টি করা হয়েছিল, তারপর ওই যে শয়তানের প্রলোভনে তার পতন, সেটা কিভাবে ঘটল আর এর পরিণতি বা কি হল, এইগুলো নিয়ে একটা বলতে পারেন ভিন্ন আঙ্গিকে কথা বলে।
একদম। আমাদের লক্ষ্য হল এই নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে সৃষ্টি, প্রলোভন আর পতনের ঘটনাগুলো একটু বোঝা।
হ্যাঁ,
আমরা দেখব যে এই উৎসগুলো মানব অস্তিত্ব আর মানে এই জগতের বর্তমান অবস্থা নিয়ে ঠিক কী ধারণা দেয়। তবে এটা মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো সার্বজনীন ব্যাখ্যা না, বরং কিছু নির্দিষ্ট উৎসের বিশ্লেষণ আর কি।
ঠিক তাই। তাহলে চলুন আর দেরি না করে একদম মূল বিষয়ে ঢোকা যাক।
হ্যাঁ, চলুন।
প্রথম যে প্রশ্নটা মনে আসে, এই উৎসগুলো অনুযায়ী আদমকে সৃষ্টি করার পেছনে মানে মূল কারণটা কি ছিল? মনে হচ্ছে যেন উত্তরটা বেশ গভীর, হয়তো একটু অন্যরকমও।
হ্যাঁ, বিষয়টা সত্যিই ভাবার মতো। এই উৎসগুলো অনুযায়ী দেখুন, প্রথম কারণটা হলো ঈশ্বরের পুত্র, যাকে পরে শেষ আদম বলা হবে, তার পৃথিবীতে আসার জন্য একটা একটা মানব শরীর বা আধার তৈরি করা।
আধার।
হ্যাঁ, মানে প্রথম আদমের সৃষ্টিটা যেন পরবর্তী একজনের আসার পথ তৈরি করছিল।
শেষ আদম, এই ধারণাটা মানে ঠিকই, একটু খুলে বলবেন?
অবশ্যই। এই ব্যাখ্যা অনুযায়ী শেষ আদম হলেন যীশুখ্রিস্ট। উৎসগুলো বলছে পিতা ঈশ্বর পুত্রকে ভালোবাসেন আর সবকিছু তার হাতেই দিয়েছেন।
হুম।
যারা এই পুত্রকে বিশ্বাস করে তারা অনন্ত জীবন পায়, কিন্তু যারা মানে তার বাধ্য নয় তাদের ওপর ঈশ্বরের ক্রোধ থাকে। এই পুত্রই আসবেন জগতের পাপ আর দুঃখ কষ্টের বলতে গেলে অবসান ঘটাতে।
তার মানে প্রথম আদম ছিলেন মানবজাতির শুরু, আর শেষ আদম আসবেন সেই মানবজাতিকে পাপ আর মৃত্যুর হাত থেকে মুক্ত করতে, এরকম।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে হ্যাঁ, অনেকটা সেরকমই। এই শেষ আদম খ্রিস্ট সমস্ত শত্রুতাকে শেষ না করা পর্যন্ত রাজত্ব করবেন, আর একদম শেষে মৃত্যু নামক যে শত্রু তাকেও তিনি ধ্বংস করবেন।
আচ্ছা।
তার শাসনটা হবে প্রেমের শাসন। আর উৎসগুলো এও বলে যে তিনি মানুষের মতোই রক্ত মাংসের শরীর নিয়েছিলেন, যাতে মৃত্যুর অধিপতি মানে শয়তান, তার ক্ষমতাকে তিনি মৃত্যুর মাধ্যমেই ধ্বংস করতে পারেন।
ও,
আর যারা মৃত্যুর ভয়ে সারা জীবন মানে একরকম দাসের মতো বাধা ছিল, তাদের তিনি মুক্ত করতে পারেন।
তার মানে এই উৎসগুলো বলছে মুক্তি আসবে তার প্রতি সম্পূর্ণ আনুগত্যের মাধ্যমে। কিন্তু যারা তার এই প্রেমের শাসন মানবে না, তাদের কি হবে?
এই ব্যাখ্যা অনুসারে যারা সেই শাসন মানবে না বা ধরুন অন্যের উপর জোর খাটাবে, অত্যাচার করবে, তাদের শেষ পরিণতি হবে বিনাশ।
বিনাশ।
হ্যাঁ, এই উৎসগুলোতে এটাকে কখনো কখনো অগ্নিহ্রদ বা আগুনের হ্রদের মতো প্রতীকী ভাষায় বলা হয়েছে, যা আসলে সম্পূর্ণ ধ্বংস বা অস্তিত্বহীনতা বোঝায়।
মানে এই মত অনুযায়ী যখন পাপ আর পাপীরা থাকবে না, তখনই সৃষ্টির যন্ত্রণা শেষ হবে আর কি।
আচ্ছা বেশ, এটা তো গেল প্রথম কারণ, কিন্তু আপনি শুরুতেই বলছিলেন যে একাধিক কারণ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কারণটা কি? সেটাও কি বেশ মানে অন্যরকম?
হ্যাঁ, দ্বিতীয় কারণটি প্রথমটার মতোই গুরুত্বপূর্ণ, আর সম্ভবত মানে আরও বেশি বিতর্কের জায়গা তৈরি করে। এই উৎস অনুযায়ী আদমকে সৃষ্টি করার আরেকটা প্রধান কারণ ছিল এটা প্রমাণ করা যে ঈশ্বরের দেওয়া আজ্ঞাগুলো, বিশেষ করে ভালোবাসার আজ্ঞা,
ঈশ্বর আর প্রতিবেশীকে ভালোবাসা,
ঠিক সেই আজ্ঞা পালন করা সম্ভব।
প্রমাণ করার দরকার কেন হল? কার কাছে প্রমাণ করার ছিল?
এখানে ইয়োব পুস্তকের কিছু ঘটনার দিকে ইঙ্গিত করা হয় আর কি। এই ব্যাখ্যা অনুযায়ী শয়তান ঈশ্বরের সামনে অভিযোগ করেছিল যে ঈশ্বরের সৃষ্ট জীব, বিশেষ করে মানুষ, তারা স্বার্থ ছাড়া ঈশ্বরকে ভালোবাসতে বা তার আজ্ঞা মানতে পারে না।
ও।
শয়তানের যুক্তি ছিল, ধরুন যদি কঠিন পরিস্থিতিতে পড়ে বা নিজের কোনো ক্ষতি হয়, তাহলে কেউই আর ঈশ্বরের প্রতি অনুগত থাকবে না।
ও, তাহলে এটা ছিল এক ধরনের মানে মহাজাগতিক চ্যালেঞ্জ।
হ্যাঁ,
শয়তান বলছিল ঈশ্বরের আইন মানা মানুষের পক্ষে সম্ভবই না।
ঠিক ধরেছেন। আর এই যুক্তির একটা খুব জরুরি দিক হল, যদি কোনো আইন বা আজ্ঞা পালন করাই অসম্ভব হয়, তাহলে তো সেই আইন ভাঙার জন্য কাউকে দোষ দেওয়া বা বিচার করা ঠিক হতে পারে না, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
আইন তো তখনই ন্যায্য হয় যখন সেটা পালন করা যায়। এই চ্যালেঞ্জটার উত্তর হিসেবেই উৎসগুলো বলছে ঈশ্বর একটা বিশেষ পরিকল্পনা করলেন। তিনি মানুষকে তার নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করবেন।
ঈশ্বরের প্রতিমূর্তি, এই কথাটা তো আমরা প্রায়ই শুনি, কিন্তু এই নির্দিষ্ট প্রেক্ষাপটে এর মানেটা কি দাঁড়াচ্ছে?
এই ব্যাখ্যা অনুযায়ী ঈশ্বরের প্রতিমূর্তি বলতে বোঝানো হচ্ছে সেই মানুষ যে ঈশ্বরের চরিত্র, বিশেষ করে তার নিঃস্বার্থ ভালোবাসা, তার ধার্মিকতা নিজের জীবনে ফুটিয়ে তুলতে পারে।
আচ্ছা,
যারা ঈশ্বর ও প্রতিবেশীকে ভালোবাসার আজ্ঞা একদম কঠিন পরিস্থিতিতেও, এমনকি মৃত্যু পর্যন্ত ও পালন করে, যারা পাপের প্রলোভন জয় করে, মানে খ্রিস্টের মতো জীবনযাপন করে, কারণ খ্রিস্টই হলেন ঈশ্বরের নিখুঁত প্রতিমূর্তি, তারাই তো প্রমাণ করে যে ঈশ্বরের আজ্ঞা পালন করা সম্ভব।
তার মানে যারা এভাবে ঈশ্বরের প্রতিমূর্তি হয়ে ওঠে তারাই শয়তানের ওই চ্যালেঞ্জটাকে ভুল প্রমাণ করে।
হ্যাঁ,
আর একই সাথে যারা আজ্ঞা ভাঙে তাদের বিচারের ভিত্তিও তৈরি করে। এটা কি ওই যে শাস্ত্রে আছে না, বিশ্বাসীরা একসময় স্বর্গদূতদেরও বিচার করবে, সেটার সাথে সম্পর্কিত?
একদম। যুক্তিটা হলো, যদি মানুষেরা ঈশ্বরের মান অনুযায়ী চলতে পারে, তাহলে যারা পারে না বা চলে না তাদের তো কোনো অজুহাত থাকে না।
ঠিক।
আর তাই তাদের বিচার করাটা ন্যায্য হয়ে যায়। যারা ঈশ্বরের প্রতিমূর্তি ধারণ করে তারা শুধু শয়তানের অভিযোগকেই ভুল প্রমাণ করে না, বরং অন্যায়কারী বা যারা ঈশ্বরের পথ থেকে সরে গেছে তাদের জবাবদিহিতার নৈতিক ভিত্তিও তৈরি করে।
হুম।
হুম।
শাস্ত্রে আরেক জায়গায় আছে না, যেখানে বলা হচ্ছে সমস্ত সৃষ্টি অধীর আগ্রহে অপেক্ষা করছে ঈশ্বরের এই সন্তানদের প্রকাশিত হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
তো এই উৎসগুলো অনুযায়ী আদমকে সৃষ্টি করার অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল এই সম্ভাবনাটাকেই ধারণ করা, ঈশ্বরের প্রতিমূর্তি হওয়া আর প্রমাণ করা যে তার পথ অনুসরণযোগ্য।
দারুণ গভীর ভাবনা। মানে একদিকে তিনি শেষ আদমের জন্য পথ প্রস্তুতকারী, আবার অন্যদিকে ঈশ্বরের আজ্ঞার সম্ভাবনা প্রমাণের জীবন্ত দলিল হওয়ার কথা ছিল তার। কিন্তু আমরা তো জানি গল্পের পরের অংশে কি হল।
হ্যাঁ,
এত বড় দায়িত্ব, এত সম্ভাবনা, তাও আদম স্থির থাকতে পারলেন না, তার পতন হল। এই উৎসগুলো এই পতনের কারণ হিসাবে ঠিক কিসের ওপর জোর দেয়?
এই ব্যাখ্যাগুলো অনুযায়ী আদমের পতনের মূল কারণটা ছিল তার ভালোবাসার, মানে প্রায়োরিটির ভুল। সহজ করে বললে, তিনি ঈশ্বরকে সবচেয়ে বেশি ভালোবাসার বদলে হবাকে, মানে তার সঙ্গিনীকে বেশি ভালোবেসেছিলেন।
ও।
আর হবাকে ব্যবহার করেই শয়তান তাকে প্রলোভিত করতে পেরেছিল। পতনের পেছনে কাজ করেছিল একটা মূল নীতি, যা শাস্ত্রেও আছে, যে যার দ্বারা পরাজিত হয় সে তারই দাসে পরিণত হয়।
তার মানে তিনি ঈশ্বরের আদেশের চেয়ে হবা আর পরোক্ষভাবে শয়তানের প্রভাবকে বেশি গুরুত্ব দিয়েছিলেন, আর তার ফলেই তিনি শয়তানের অধীনে চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা সেরকমই দাঁড়ায়। শাস্ত্রে যিশু নিজে বলেছেন না, যে কেউ পাপ করে সে পাপের দাস।
হুম।
আদম ঈশ্বরের স্পষ্ট আজ্ঞা ভেঙে পাপ করেছিলেন। ফলে তিনি শুধু পাপের দাসী হলেন না, বরং যার প্রলোভনে পড়ে পাপটা করলেন সেই শয়তানেরও অধীনে চলে এলেন আর কি। মানে ঈশ্বরের সুরক্ষা থেকে বেরিয়ে শয়তানের এলাকায় ঢুকে পড়লেন।
এই পতনের প্রভাব তো নিশ্চয়ই শুধু আদমের ব্যক্তিগত জীবনে থাকেনি, পুরো পৃথিবীর উপরেই তো এর ফলাফল নেমে এসেছিল। উৎসগুলো কি কি পরিণতির কথা বলে?
পতনের পরিণতি ছিল সত্যি ভয়াবহ আর সুদূর প্রসারী। প্রথম আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিণতি হল, পৃথিবীতে এক নতুন ধরনের মানে শাসন ব্যবস্থা শুরু হল।
নতুন শাসন ব্যবস্থা।
হ্যাঁ, আদিপুস্তকে আছে না, আদমের কারণে ভূমি অভিশপ্ত হল আর তাকে সারা জীবন কঠোর পরিশ্রম করে তার ফল ভোগ করতে হবে।
হ্যাঁ।
এই ধর্মতাত্ত্বিক ব্যাখ্যায় ভূমি শুধু মাটি নয়, বরং মানবদেহ আর পার্থিব ব্যবস্থাকেও বোঝায়। এই অভিশাপ আসলে পৃথিবীতে জোর যার মুল্লুক তার নীতি বা শক্তিভিত্তিক শাসনের সূচনা করেছিল।
আদিপুস্তকে আরও বলা হয়েছে, ভূমি কাঁটা আর শিয়াল কাঁটা উৎপন্ন করবে। এর প্রতীকী অর্থ কি হতে পারে?
এই ব্যাখ্যা অনুসারে মাটির তৈরি দেহ থেকে জাগতিক আকাঙ্ক্ষা বা মাংসের অভিলাষ সেগুলো খুব বেড়ে ওঠে।
ওহ।
যেখানে আগে ঈশ্বরের ইচ্ছা বা আত্মার পরিচালনা প্রধান ছিল, পতনের পর সেখানে শারীরিক চাহিদা, লোভ, অহংকার এইসব কাঁটা আর শিয়াল কাঁটাই প্রধান হয়ে দাঁড়াল।
আর এই পরিবর্তিত পরিস্থিতিতেই শয়তান পৃথিবীতে তার ক্ষমতা জমানোর সুযোগ পায়।
লুকের ওই ঘটনাটা মনে করুন, যেখানে শয়তান যিশুকে জগতের সমস্ত রাজ্য আর তার জাঁকজমক দেখিয়ে বলছে যে এই সব কিছুর কর্তৃত্ব তাকে দেওয়া হয়েছে, আর সে যাকে ইচ্ছা তাকেই তা দিতে পারে, শুধুমাত্র যদি যিশু তাকে একবার প্রণাম করেন।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
তার মানে কি?
তার মানে
যেখানে ঈশ্বরের প্রেমের আইন চলে না, সেখানে শক্তিই হয়ে ওঠে শেষ কথা।
শয়তানের শাসন কি তাহলে শক্তি প্রয়োগের ওপর নির্ভরশীল?
ঠিক তাই। শয়তানের শাসন তো আর প্রেম বা ন্যায়ের শাসন নয়, সেটা শক্তি, ভয় আর প্রতারণার শাসন। আর এই শক্তিভিত্তিক ব্যবস্থায় যারা দুর্বল, তারা তো অনিবার্যভাবে শোষিত হয়, অত্যাচারিত হয়, তাদের দুঃখ বাড়ে।
হুম। উপদেশক পুস্তকের এর একটা খুব করুণ ছবি আছে না? লেখক পৃথিবীতে ঘটে চলা সমস্ত অত্যাচার দেখছেন, অত্যাচারিতদের চোখের জল দেখছেন, কিন্তু তাদের সান্ত্বনা দেওয়ার কেউ নেই, কারণ ক্ষমতা রয়েছে অত্যাচারীদের হাতে। এই দুঃখ, এই অবিচার, এগুলো হলো পতনের সরাসরি ফল।
কি ভয়াবহ চিত্র! তাহলে পতনের প্রথম পরিণতি হল পৃথিবীতে শক্তির শাসন প্রতিষ্ঠা আর তার ফল হিসেবে আসা দুঃখ, কষ্ট, অবিচার। এরপরে কি আরও কোনো বড় পরিণতি ছিল?
হ্যাঁ, দ্বিতীয় প্রধান পরিণতিটা হল মৃত্যু।
মৃত্যু।
এবং এই মৃত্যু শুধু শারীরিক মৃত্যু নয়, তারও আগে ঘটে আত্মিক বা আধ্যাত্মিক মৃত্যু।
শাস্ত্রে আছে না, পাপের ফলে মানুষ ঈশ্বরের জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে?
হ্যাঁ, ইফিসীয়তে সম্ভবত।
ঠিক, তারা আত্মিকভাবে মৃত অবস্থায় চলে যায়, যদিও তারা শারীরিকভাবে তখনও জীবিত। তারা জগতের পথ ধরে চলে আর বায়ুমণ্ডলের অধিপতি মানে শয়তানের অধীনে চলে যায়।
বায়ুমণ্ডলের অধিপতি, এটা শয়তানের একটা উপাধি।
হ্যাঁ, তার প্রভাব বিস্তারের ক্ষেত্রকে বোঝায় আর কি। আর শারীরিক মৃত্যু, সেটার বিষয়ে উৎসগুলো কি বলে?
আদিপুস্তকে তো সরাসরিই বলা আছে, তুমি ধূলি এবং ধূলিতেই ফিরিয়া যাইবে।
একদম। আধ্যাত্মিক মৃত্যুর পাশাপাশি আসে শারীরিক মৃত্যু। পাপের কারণে মানবদেহ ক্ষয় হতে শুরু করে, বার্ধক্যের শিকার হয়।
হুম, যেমন যিশুর বয়স নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল।
ঠিক, আর শেষ পর্যন্ত যে মাটি থেকে তাকে বানানো হয়েছিল সেই মাটিতেই ফিরে যায়। এই শারীরিক ক্ষয় আর মৃত্যুকেও পতনের সরাসরি ফল হিসাবেই দেখা হয়। এমনকি শাস্ত্রে এমন কথাও আছে যে যারা শুধু জাগতিক ভোগ বিলাসে মেতে থাকে, তারা জীবিত থেকেও আত্মিকভাবে মৃত।
তাহলে মৃত্যু, তা আধ্যাত্মিক হোক বা শারীরিক, এই ব্যাখ্যা অনুযায়ী পতনের এক অবশ্যম্ভাবী পরিণতি।
হ্যাঁ, তাহলে এই যে এত দীর্ঘ আর গভীর আলোচনা হল, এই নির্দিষ্ট উৎসগুলোর ভিত্তিতে আমরা যা পেলাম তা যদি একটু গুছিয়ে বলার চেষ্টা করি।
হ্যাঁ, নিশ্চয়ই।
আদমকে সৃষ্টি করার পেছনে একটা দ্বৈত উদ্দেশ্য ছিল। প্রথমত, তিনি হবেন ঈশ্বরের পুত্র, শেষ আদম, খ্রিস্টের পৃথিবীতে আসার মানবীয় আধার বা পথপ্রস্তুতকারী।
ঠিক।
দ্বিতীয়ত, তিনি ঈশ্বরের প্রেমের আজ্ঞা পালন করে প্রমাণ করবেন যে সেটা পালন করা সম্ভব, আর এর মাধ্যমে শয়তানের তোলা যে অভিযোগ সেটাকে ভুল প্রমাণ করবেন।
কিন্তু তিনি সেই লক্ষ্যে স্থির থাকতে পারলেন না। ঈশ্বরের চেয়ে হওয়াকে বেশি ভালোবেসে আর শয়তানের প্ররোচনায় তিনি পতিত হলেন।
হ্যাঁ।
আর সেই পতনের ফলস্বরূপ পৃথিবীতে নেমে এলো এক শক্তিভিত্তিক শাসন, যা জন্ম দিল অবিচার, দুঃখ আর কষ্টের। একই সাথে মানুষ ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ল, যার পরিণতি হল আধ্যাত্মিক ও শারীরিক মৃত্যু। দেহ ক্ষয় হয়ে মাটিতে মিশে যাওয়া নিয়তির অধীনে চলে এলো।
এই আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার যে এই নির্দিষ্ট উৎসগুলো মানব জীবনের যে ট্র্যাজেডি, জগতের যে দুঃখ কষ্ট আর মৃত্যুর কারণ, এই সব কিছুর মূলে আদমের সেই প্রথম অবাধ্যতা আর তার ফলাফলকেই রাখছে। এটা ঘটনাগুলোর একটা নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা দিচ্ছে।
হ্যাঁ, এটা একটা বেশ সুসংগত ব্যাখ্যা, যা এই উৎসগুলোর উপর ভিত্তি করেই গড়ে উঠেছে। তবে এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের ভাবনার জন্য থেকে যায়, যা এই উৎসগুলোর আলোকেই ভাবা যেতে পারে।
কি প্রশ্ন?
যদি পাপকে জয় করা আর খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের সেই আদি প্রতিচ্ছবি পুনরুদ্ধার করার মধ্যেই সৃষ্টির চূড়ান্ত পরিপূর্ণতা থাকে, যেমনটাই উৎসগুলো বারবার বলছে, তাহলে আজকের পৃথিবীতে দাঁড়িয়ে সেই আদর্শ অর্জনের জন্য আমাদের ব্যক্তিগত বা সমষ্টিগত যে সংগ্রাম, সেটা কতটা অর্থবহ?
হ্যাঁ।
আর সেই সংগ্রামের আসল তাৎপর্যই বা কী? এটা এমন একটা বিষয় জানিয়ে হয়তো শ্রোতারা এই উৎসের ভাবনাগুলোর ভিত্তিতে নিজেরা আরও গভীরে চিন্তা করতে পারেন।